শুভরাত্রি, আমি কামাল হোসেন। এই যে ওবিসি প্রশংসাপত্র বাতিল হলো দু হাজার দশ সালের পর থেকে, সেগুলো বাতিলের জন্যে সমস্ত চাকরি প্রার্থীদের উপরে বা চাকরির পরীক্ষার উপরে কি কি খারাপ এফেক্ট হতে পারে সেটা নিয়েই আমি বলছি। প্রথম কথাই, সরকারি চাকরির ক্ষেত্রে সবসময়ের জন্যে একশো পয়েন্ট রোস্টার ব্যবহার করা হয়। অর্থাৎ প্রথম এক নম্বর সেটা এসসি, দু নম্বর জেনারেলের, তিন নম্বর উমুক, এরকম একটা একশো পয়েন্ট রোস্টার হিসাবেই শূন্যপদ তৈরি করা হয়। যেহেতু ওবিসি বাতিল হয়েছে এবং আগে দু হাজার দশের আগে ওবিসি যারা তারা সব ঠিক আছে, বর্তমানে যারা ওবিসি বাতিল হয়েছে তারা জেনারেল হিসাবে ব্যবহার হতে পারে, সেই ক্ষেত্রে চাকরির পরীক্ষায় তারা বসতে পারে। কিন্তু সার্বিকভাবে যখন বিজ্ঞাপন দেবে তখন তো general, S C, S T, O B C, A, B দিয়েই তো দিতে হবে, কত শূন্যপদ, সেখানেই সমস্যাটা দেখা দেবে। সেই জন্যেই, এবং এছাড়া দেখা যাচ্ছে চাকরির যেগুলো প্রাইমারির ইন্টারভিউও থমকে থাকবে নিশ্চিত, এবং কোনো রকমের রেজাল্ট পাবলিশ হওয়ার জন্যে সেটাও সমস্যা হয়ে যাবে। যদিও বিচারপতিদ্বয় বলে দিয়েছে যেটা প্রক্রিয়া চলেছে সেখানের কোনো এফেক্ট হবে না, অর্থাৎ ইন্টারভিউ যারা পাশ করে রয়েছে তাদের কোনো অসুবিধা হবে না, এবং যারা পাশ করেছে চাকরি করছে তাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু সমস্যা হচ্ছে নতুনভাবে যে তারা ইন্টারভিউয়ে যাবে কোনো সমস্যা হবে না, কিন্তু কোনটায় কত শূন্যপদ সেটা তো এই একশো পয়েন্ট রোস্টার হিসাবে করতে হবে, সেটা কিভাবে করবে সেটা তো করতে পারবে না। যে সুতরাং এটা কিছুদিনের মধ্যে সমাধান হবে একেবারে নিশ্চিত। বা রাজ্য সরকার সে সুপ্রিম কোর্টে যাবে বলছে, তার থেকে যদি রাজ্য বিধানসভায় সেটাকে পাশ করে ঠিক করে নেয় তাহলে তো খুব জলের মতো সরল। কিন্তু রাজ্য সরকার সেটাকে ইচ্ছা করে প্যাঁচ খেলছে আর কি, যাতে বিদা লোকসভা আমরা ইয়েতে যাই, সুপ্রিম কোর্টে যাই। তো সুপ্রিম কোর্টে গেলে তো সুপ্রিম কোর্ট ফের যদি বলে ওই একই নির্দেশ আপনি পালন করুন, তাহলে তো দেরি হয়ে যাচ্ছে। যে সুতরাং রাজ্য সরকারের পুরোপুরি গাফিলতি আছে এবং রাজ্য সরকারের উচিত এইটা নিয়ে খুব তাড়াতাড়ি একটা সঠিক ব্যবস্থা করা। কারণ ষোলো জুলাইয়ের পরে রাজ্য সরকারকে এসএলএসটির বিজ্ঞাপন দিতেই হবে, আমি বারবার বলে আসছি, এবং রাজ্য সরকার সেটা রেডি হয়ে আছে। তাহলে তখন ওবিসি এ বির শূন্যপদটা কিভাবে তৈরি করবে রাজ্য সরকার? কারণ রাজ্য সরকার নিজে থেকে সিদ্ধান্ত নিয়েছে যে এসএলএসটির বিজ্ঞাপন দিতে হবে, না হলে যাদের চাকরি চলে যাবে তাদের উপরে তারা হামলা করবে এবং তারা নানা রকম সমস্যার সমস্যায় ফেলবে এই সরকারকে।
ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, তারা ভবিষ্যতে কি করবে, কিভাবে তারা চাকরি বাকরির দিকে যাবে, কিভাবে আগাবে, সেই একটা ক্যারিয়ার কাউন্সেলিং হচ্ছে। এরপরে সমস্ত রাজ্যে, সমস্ত জেলায় আমাদের কিন্তু এই প্রোগ্রাম চলবে।